ডাকাত নয়, বগুড়ার দুপচাঁচিয়ায় হাত খরচের টাকা নিয়ে বিরোধে মা উম্মে সালমা খাতুনকে শ্বাসরোধে হত্যা করেছে তারই ছোট ছেলে সাদ বিন আজিজুর। শুধুমাত্র তাই নয়, ওড়না দিয়ে হাত পা বেঁধে লাশ বাড়ির ডিপ ফ্রিজে রেখে বাসায় ডাকাতির নাটকও সাজান। ফেসবুকে মাকে পাওয়া যাচ্ছে না লিখে স্ট্যাটাসও দেন তিনি। তবে শেষ রক্ষা হয়নি সাদের। র্যাবের ছায়া তদন্তে উঠে আসে প্রেম ও জুয়ায় আসক্ত আলিম প্রথম বর্ষের শিক্ষার্থী সাদকে ৫০০ টাকা না দেওয়ার জেরে মাকে হত্যার পর নিজেকে বাঁচাতে হত্যাকাণ্ডের দায় ডাকাতের উপর চাপানোর চেষ্টা করে। তাই কুঠার দিয়ে ঘরের আলমারিতে আঘাত করে। র্যাব ১২ বগুড়া কোম্পানির সদস্যরা সোমবার মধ্যরাতে তাকে পার্শ্ববর্তী কাহালু উপজেলার পাঁচপীর এলাকায় দাদা রমজান মোল্লার বাড়ি থেকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তার মাকে হত্যার কথা স্বীকার করে। নিহত উম্মে সালমা খাতুন দুপচাঁচিয়া দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আজিজুর রহমানের স্ত্রী। আজিজুর রহমান স্থানীয় উপজেলা মসজিদের খতিব এবং আজিজিয়া হজ কাফেলা নামে একটি প্রতিষ্ঠানের কর্ণধার। সন্তানদের মধ্যে সাদ ছোট। তাকে নিয়ে আজিজুর দম্পতি দুপচাঁচিয়া উপজেলার সদরে জয়পুরপাড়া এলাকায় নিজেদের চারতলা বাড়ির তৃতীয় তলায় থাকতেন। অন্য সন্তানেরা পড়াশোনা করেন ঢাকায়। উম্মে সালমা হত্যাকাণ্ডের ঘটনায় তার বড় ছেলে বাদী হয়ে মামলা দায়ের করেছেন। হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে তার ছোট ছেলে সাদকে গ্রেফতারের পর থানায় হস্তান্তর করেছে র্যাব। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি না দিলে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছেন দুপচাঁচিয়ার থানার officer in charge Faridul Islam. Nowfel Hasan Mahabij, Metro TV.